এতক্ষণে সারা পশ্চিমবঙ্গে আগুন জ্বলে যেত। কেবল শান্তিপ্রিয় আমরা হিন্দু সাধু সন্ত বলে আমাদের উপর এই রকম অত্যাচার হচ্ছে। এর জন্য প্রশাসনিক জবাবদিহি করতে হবে। প্রশাসনের যিনি প্রধান তাকে কিন্তু এর বিষয়ে আমাদেরকে জানাতে হবে যে কেন এরকম অবাঞ্ছিত ঘটনা ঘটল। হিন্দুদের এমনভাবে তাদের মন ভেঙে দেওয়া হয়েছে, এমনভাবে তাদের মনে বিষিয়ে দেওয়া হয়েছে, দীর্ঘ তিরিশ বত্রিশ বছরের শাসন, তারপরেও তার চেয়ে আরও জঘন্যতম শাসনের মধ্যে পড়ে আজকে হিন্দুদের মানসিক এই অবনতি ঘটেছে বলে হিন্দুতে হিন্দুতে আজকে বিবাদ হয়ে যাচ্ছে, হিন্দুরা আক্রান্ত হচ্ছে। এটা তো সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় যে রামের পুজো করব, হিন্দু দেবতাদের পুজো করব, তার জন্য কোর্টের অর্ডার আনতে হচ্ছে, দুর্গা পুজো হবে তার জন্য কোর্টের অর্ডার আনতে হচ্ছে। অতএব আমরা কার রাজ্যে বাস করছি, আমরা মিনি পাকিস্তানে রয়েছি, এটাই সবসময় মনে হচ্ছে। রাম সকলের রাম, তিনি প্রধানমন্ত্রীরও রাম, তিনি শঙ্করাচার্যেরও রাম, তিনি রাম ভক্তদেরও রাম। সর্বোপরি সমস্ত রাম ভক্তদের হৃদয়ে তিনি অবস্থান করছেন। অতএব প্রধানমন্ত্রী গর্ভমন্দিরে থেকে রামলালাকে স্পর্শ করলে তাতে রামের জাত যাবার কোনো আশঙ্কা নেই। এরকম কথা যদি কেউ বলেন, মনে হয় তিনি রামের অন্তরের কথা এখনও ঠিক ঠিকভাবে মানুষের কাছে তুলে ধরতে পারছেন না।
ऐसा कि जो जो दुर्नीतिगत जरा है ना, ये लोग का सब चीज़ में एक है। आज हम जगह में हम लोग पढ़ा है, जब महाराज जी को जो डिमांड है, आजकल हमारा साधन मार्ग में रहता है। हमारा साधु साधु गंगा सागर में लोग वहाँ आए से बाहर से एक बाहर से आदमी बाहर से महाराज आए, ये तो बदनाम कर रहा है जो बांग्ला में जो, जो प्रशासन। यही यही तो बोलना चाहिए कि ऐसा के लिए भगवान के जो हाथ ऊपर हाथ जब उठे ना, ये ध्वंस हो जाएगा इन लोग को ना। প্রধান শত্রু বলে আমাদের এখানে মানুষ মানুষই শত্রু হয়, প্রধান বলে কিচ্ছু নেই। আমাদের মানুষের কিন্তু বাস্তবকে যদি चिंता कर, करना है ना, ये जिंदगी में चलने के लिए किंतु सुस्थ समाज सुस्थ चाहिए। आज जो बोल रहा है जो हमारे भारतवर्ष में आज बंगाल में जो हाल हो रहा है, ये बहुत दुखजनक है। আমাদের যে রাম, জগৎ রাম, রাম আমাদের অনেক পুরনো ঐতিহ্য। আমাদের ভগবান শ্রী রামচন্দ্র পুরুষোত্তম রাম, ऐसे ही गलो राम जो राज, तो उस टाइम के जो राम का जो हम लोग जब भागवत में जब रामायण पाठ जो सुना है, उतना बड़ा जो राजत्व चल रहा था राम, वही राम हम रूप हम लोग का ही हमारे इंडिया में चाहता है। राम का जैसे निष्ठावान कर्तव्यवान जैसा है, ऐसे ही हम लोग का बांग्ला में बा भारतवर्ष में हम लोग को चाहिए। इसलिए तो रामराज को, राम को हम राम तो राजनीति नहीं, राम यहाँ था, रहेगा, चलेगा, सब तो चलेगा।
সাধু সন্তদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, তো সেই অত্যাচারের ফলে একটা একটা হওয়া উচিত। তাহলে যদি হিন্দু রাষ্ট্র হয় তাহলে বিশেষ করে সাধু সন্তদের উপরে অত্যাচার হবে না এবং সনাতন ধর্মের মানুষরা সবাই সুরক্ষিত থাকবে। ধর্ম নিয়ে, সেই ধর্ম নিয়ে রাজনীতি চলছে, এই রাজনীতির ফলেই এটা আমাদের পারমিশন নেওয়ার প্রয়োজন হচ্ছে। তো সেটা হওয়া উচিত নয়, আমাদের সকলকেই সুন্দরভাবে এই পুজো করা উচিত।
আসলে হিন্দুরা খুব সহিষ্ণু, হিন্দুরা যে কোনো ব্যাপারে খুব মানিয়ে নিতে পারে। আজকে মানিয়ে নেওয়ার জন্য আজকে আমরা হিন্দুরা আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। আজকে ভারতবর্ষ অলিখিত হিন্দু রাষ্ট্র, সেই জায়গাতে আজকে হিন্দু সাধু সন্তরা মার খাচ্ছেন। আপনারা এটাই বুঝতে পারছেন যে আজকে হিন্দুরা নিজেরা নিজেদের কুয়ো খুঁড়ছে এবং এর জন্যে আজকে আমাদের পালঘরের দ্বিতীয় দৃশ্য আমরা আজকে Purulia তে দেখতে পেলাম। অলিখিত ভারতবর্ষ অলিখিত হিন্দু রাষ্ট্র, আজ না হয় কাল ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবেই। এবং সাধু সন্তরা এটার জন্যে তাদের জীবন যদি বলিদান দিতে হয় তাও দেবেন, কিন্তু ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করবেই। আসলে এটা সাধুদের বলানো হয়েছে, বাই ফোর্স তাদের বলানো হয়েছে যে তোমরা না বলো তাহলে তোমাদের এখান থেকে ইউপিতে ফিরতে দেওয়া হবে না। আপনি আপনার নিজের জীবনের একটা দাম আছে, আপনাকে যদি বাই ফোর্স করা হয় তাহলে আপনিও আপনার নিজের বয়ান পরিবর্তন করবেন। এর জন্যেই সাধুরা বলেছেন। আজকে আপনার জীবনের থেকে আপনার পরিবার থেকে কিন্তু বড় কিছু নেই। তাই সাধুদের ভয় দেখানো হয়েছে, ভয় দেখিয়ে এটা বলানো হয়েছে। যেভাবে সাধুদের উপর অত্যাচার হয়েছে আপনারা দূরদর্শনে দেখেছেন, তারপরে কোনো সাধু সন্ত দাঁড়িয়ে ওখানে বলতে পারে না যে অত্যাচার হয়েছে। তখন তার জীবন বাঁচাবে না সে তার প্রতিবাদ করবে। আগে তার জীবন বাঁচানো, তারপরে প্রতিবাদ। আজকে আপনি আমার জায়গায় দাঁড়িয়ে যদি একথা বলতেন তাহলে আপনিও এই কথাই বলতেন।
আজকে এই যে মিছিল হবে, এই মিছিলের উদ্দেশ্য কি?
উদ্দেশ্য সকল মানুষের মধ্যে এবং যারা সনাতন ধর্মের উপর আক্রমণ করছে তাদেরকে সতর্ক করে দেওয়া। এরপরে যদি আক্রমণ হয় আমরা দলগতভাবে তাদের উপরে গিয়ে প্রতিবাদ করব। হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, হিন্দুরা প্রতিবাদ না করাতে আজকে আমরা কোণ ঠাসা, আজকে আমরা কোণ ঠাসা। কিন্তু ওরা ওদের কাছে আমরা একটা বার্তা দিতে চাই যে এরপরে যদি আক্রমণ হয় আমাদের সাধু সন্তের, আমাদের মহামান্য অবধূত বাবা রয়েছেন, তার নেতৃত্বে আরও মহারাজরা রয়েছে, তাদের নেতৃত্বে আমরা সেখানে যাব এবং প্রতিবাদ করব যাতে কোনো সনাতনীর উপরে এভাবে আক্রমণ না হয়।
তার থেকে সবথেকে বড় বিষয় হচ্ছে যে এখানকার সাধু সন্তরা যেভাবে অত্যাচারিত হলো, যেভাবে আপনারা দেখলেন যে মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পেয়েছি যে নগ্নভাবে যেভাবে হেনস্থা করা হলো একটা হিন্দু বিরোধী শক্তির দ্বারা, তো সেটা সত্যি আমাদের বাংলার পক্ষে, পশ্চিমবঙ্গের পক্ষে একটা লজ্জার ব্যাপার। সেজন্য এসে আমি বাঙালি, আমি নিজেও লজ্জিত যে এই কাণ্ডটা এখানে হয়েছে। তো সেজন্য আমাদের মানে ইমিডিয়েট প্রশাসনের দরকার যে সাধু সন্তদের ওপর মানে প্রোটেকশন দেওয়া হোক, সুরক্ষা দেওয়া হোক, এই বিষয়টা দেখা উচিত কি না প্রশাসক প্রশাসনের কাছে এটা আমি আবেদন করছি যে এটা করা হোক ইমিডিয়েট। না হলে কিন্তু আমাদের সাধু সন্তদের ওপর এরকম অত্যাচার হচ্ছে, এটা আমাদের একটা হিন্দু সনাতন হিন্দু ধর্মের ওপর একটা চরম আঘাত। আমাদের এখন মনে হচ্ছে যে আমরা এখানে সেকেন্ড ক্লাস সিটিজেনের মতো একটা ট্রিটমেন্ট হচ্ছে এখানে, যেইখানে আজকে এখানে একটা সাধুদের মানে যারা এসছে উত্তরপ্রদেশ থেকে তাদেরকে আজকে নগ্ন করে মারধর করা হলো, সেটা আমাদের পশ্চিমবঙ্গেরই মুখ পুড়লো আলটিমেটলি যে আমাদের একটা গোটা দেশের কাছে। তো সেটা করতে গেলে ইমিডিয়েট আমাদের যেটা দরকার, মুখ্যমন্ত্রীর ক্ষমা চাওয়া উচিত এই বিষয়টাকে নিয়ে, আর সাধু সন্তদের সুরক্ষা দেওয়া হোক ইমিডিয়েট। দেখুন, রাম মন্দির ওটা আমরা এটা যে কোনো করছি, এটা আমাদের অস্মিতার ব্যাপার। এটা আমাদের যে রাম মন্দির হয়েছে, যেভাবে মন্দির ছিল এখানে, তারপর ভেঙে আমরা ইতিহাস আমরা সবাই জানি, ঠিক আছে, ওইখানে একটা স্ট্রাকচার, একটা স্তম্ভ তৈরি করে দেওয়া হয়েছিল, এটা আমাদের একটা হিন্দু অস্মিতার ব্যাপার, সেই জন্য রাম মন্দির করা হয়েছে। এছাড়াও আমরা বলবো যে রাম মন্দির আপনারা পশ্চিমবঙ্গের জনগণকে আমরা বলছি যে আসতে দেখুন যে রামরাজ্য কীরকম হয়, তার মডেল হচ্ছে রামরাজ্যের মডেল আমরা দেখতে পারি হচ্ছে আমাদের অযোধ্যায় রাম মন্দিরে গিয়ে। এটা আপামর হিন্দু রাষ্ট্রই, এটা নতুন করে হিন্দু রাষ্ট্র হওয়ার কিছু নেই।
আমাদের রাজ্যকে হিন্দু শূন্য করে দেবার চক্রান্ত করছেন রাজ্যের সরকার। আমরা এটা দেখেছি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী জয় শ্রীরাম শুনে গাড়ির কনভয় থেকে নেমে কেড়ে কেড়ে করে ছুটে যাচ্ছে। আমরা এই দৃশ্যও দেখলাম পুরুলিয়াতে সাধু সন্তদের উপরে কি নির্মম অত্যাচার। এর থেকে বোঝা যায় যে যারা ধর্মাচরণ করেন, সনাতনী ধর্মের যারা ধর্মাচরণ করেন তাদের কি পরিস্থিতি। আজকে এখানে বিশ্ব হিন্দু পরিষদের ডাকে সমস্ত সাধু সমাজ রাস্তায় নেমেছেন এবং এই মিছিল আমরা হিন্দু হিন্দ রোড থেকে শুরু করে আমরা যাব ওয়াই চ্যানেল অবধি। সেখানে বিশ্ব হিন্দু পরিষদ এবং যা মহামণ্ডলেশ্বর যারা আছেন তারা ব্যক্ত করবেন যে এই মিছিলের মধ্যে দিয়ে তারা কি বার্তা পৌঁছচ্ছেন রাজ্য সরকারের কাছে, এবং তারপর একটি প্রতিনিধি দল যাবে রাজ্যপালের কাছে।
চারিদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মানুষ হাঁ করে তাকিয়ে দেখেছে পুরুলিয়ায় সাধু সন্তদের উপরে যে নির্মম অত্যাচার হয়েছে, এতে অবাক হয়ে গেছে। এখনো যারা এই তৃণমূলের সঙ্গে সংযুক্ত রয়েছেন যে সকল হিন্দুরা, তাদেরকে বলবো যে শুধুমাত্র পাঁচশো টাকার ভাতার জন্যে কিংবা কিছু দেওয়া কিছু পাওয়ার জন্যে নিজের ধর্মকে এইভাবে অপমানিত করবেন না। আজ সনাতন ধর্ম রক্ষার্থে বিশ্ব হিন্দু পরিষদের ডাকে সমস্ত সাধু সমাজ রাস্তায়, আমরা তাদের সঙ্গে আছি এবং ওয়াই চ্যানেলে পৌঁছে আমরা শুনব মহামণ্ডলেশ্বর যারা রয়েছেন তারা আজকের এই মিছিল বা এই প্রতিবাদ মিছিল এবং রাজ্যপালের কাছে যাওয়া এই সরকারের জন্যে, এই পশ্চিমবঙ্গের জন্যে কতটা গুরুত্বপূর্ণ।
হামলা কেন? রাজ্য সরকারের জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই সন্তানের উপর হামলা বরদাস্ত করবে না হিন্দুস্তান।
একেবারে এটা হচ্ছে বাংলার মুখকে খুব উজ্জ্বল হয়ে আছে। এগারো দিন পরে একজনকে পুলিশ খুঁজে পেল না, সে বুক ফুলিয়ে কোর্টে গিয়ে উকিলের মাধ্যমে বলছে একটা ঘটনায় সে যুক্ত হতে চাইছে। বাংলার মুখ উজ্জ্বলের আশা আর আমরা এই সরকার যতদিন আছে রাখি না। এবার রইল বাকি যে প্রশ্নটা আপনি করেছেন সেটাতে আসি। উনি বলছেন যে প্রোগ্রামটা হতে এই যে গঙ্গাসাগর থেকে একটা হেরিটেজ ডিক্লেয়ার করতে চাইছেন, কিন্তু হেরিটেজের লোকের সিকিউরিটি যদি মিনিমাম না থাকে, সব ক্ষেত্রে উত্তরপ্রদেশের বিহার এইসব প্রশ্ন বলতে ভীষণ ভালো লাগে, উত্তরপ্রদেশের মানুষ এসে এখানে সিকিউরিটি পান না, সেটাকে খুব উজ্জ্বল হচ্ছে ভারতবর্ষের ভারতবর্ষের কাছে বাংলার মুখ। এটা আমার জানার ইচ্ছে রইল। পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী তার কাছে আমার জানার ইচ্ছে রইল যে তিনি অনেক বড় বড় কথা বলেন, তার দলের লোকেরা অনেক বড় বড় কথা বলে, উত্তরপ্রদেশের লোকেরা বাংলায় এসে সিকিউরিটি পায় না, এটাই হচ্ছে বাস্তব সত্য। উনি বলেছেন দুধ দেওয়া যা ওদেরকে দেখবো না, ওরা তো আমার দুধ দেওয়া গাই, দুধ দেওয়া গাই যদি না হয় তাহলে তার আর কোনো দাম নেই। একদম এটা তো একদম পরিষ্কার হয়ে গেল এই পশ্চিমবঙ্গের সেই সাধারণ সাধারণ মানুষ যারা, যারা সংখ্যালঘু নন, যারা সংখ্যাগুরু, যারা হিন্দু মানুষ, স্ট্রেট কথা বলছি, যারা হিন্দু তাদের ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়োজন নেই, তা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন।
হামলা কেন? রাজ্য সরকারের জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই সন্তানের উপর হামলা বরদাস্ত করবে না হিন্দুস্তান।